তন্বীর জন্মদিনের একটি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে তার আর Rajdeep Gupta র প্রেমের জল্পনা শুরু হয়েছিল, আর গণেশ উৎসবে তাতেই পড়ল সিলমোহর। কথাতেই আছে যে কোনো শুভ উৎসবের সূচনা হয় গণপতি আরাধনার মাধ্যমে, তাই প্রেমে সম্মতি দিতে এর থেকে ভালো দিন আর কি বা হতে পারে। গণেশ চতুর্থী উদযাপনে অভিনেত্রীর জামাইবাবুর বাড়িতে প্রথম একসঙ্গে ধরা দিলেন এই দুই টলি তারকা, যার ক্যাপশনে লেখা লাড্ডু ভালোবাসি বাক্স বদল। ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছিলেন তারকা যুগল, তারপর থেকে একসঙ্গে আর দেখা যায়নি কোনো প্রজেক্টে। তবে দুজনকে কাছাকাছি এনেছে মাতৃবিয়োগ। চলতি মাসে মাকে হারান Tonni Laha Roy. সেই মানসিক যন্ত্রণার কথা টুকটাক সোশ্যাল মিডিয়াতেও লিখেছেন তিনি। মা নেই রাজদীপেরও। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াইয়ের শেষে 2023-এর শেষের দিকে রাজদীপ মাকে হারান, আর মাতৃহারা এই দুই সন্তানকে একে অপরকে আগলে রাখার সময় ভালোবেসে ফেলেছেন। শূন্যতা কাটিয়ে উঠতে মানসিকভাবে এসেছেন একে অপরের কাছাকাছি। তারপর ভালো লাগা থেকে ভালোবাসা। বিয়ের কথা ভাবছেন তন্নি। এই নিয়ে আনন্দবাজারকে জানান, এখন এসব কিচ্ছু না, অঢেল সময়, আগে আমরা প্রতিষ্ঠিত হই, তারপর ভাবব। মিঠাইয়ের পর আর ছোট পর্দায় দেখা যায়নি তন্নিকে। তবে প্রেমেন্দু বিকাশ চাকির ছবি আলাপ দিয়ে পা রেখেছেন বড় পর্দায়, যেখানে ছিল ঋতাভরী চক্রবর্তী ও আবির চট্টোপাধ্যায়। এই সিনেমা হলে আসার আগেই না ফেরার দেশে চলে যান অভিনেত্রীর মা। মেয়েকে রূপলী পর্দায় দেখার সুযোগ হয়নি তার। রাজদীপকে ছোট পর্দায় দেখা যাচ্ছে সান বাংলার দ্বিতীয় বসন্ত সিরিয়ালে। এছাড়াও ওয়েব দুনিয়ার পরিচিত মুখ তিনি। জুলাই মাসে তন্নির জন্মদিনে রাজদীপ তার সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেন, আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা তোমার, আর আগামীকালও তার পরের দিনও তোমার। এমন একটা দিন কাটাও যা ভালোবাসা, হাসি আর আনন্দে পরিপূর্ণ, যা তোমাকে খুশি রাখে। আজকের দিনটাও খুশি থাকো, বাদবাকি দিনগুলো। Happy birthday HS.